Hi friends, কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন কালেকশনের সাথে চলে আসলাম। আজকে সরস্বতী পুজো স্পেশাল এখন লখনৌ চিকনকারি কুর্তা তোমাদের সাথে দেখাবো। তোমাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। আর এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এর কাজ দেখো, পুরো সিকোয়েন্সের কাজ আর ভারী কাজ আছে এটা। এর কালার আর ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারের মধ্যে সুন্দর। আর যার যার লাগবে আমার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা স্ক্রিনশট মেরে নেবে। যেই কালার লাগবে স্ক্রিনশট মেরে নেবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই, তোমরা আমাকে হচ্ছে পাঠিয়ে দেবে। যেই সাইজ লাগবে বলে দেবে, আমি তোমাদেরকে এই মাল দিয়ে দিতে পারবো। আর যারা দোকানে এসে নিতে চাইছো তারা তো তাড়াতাড়ি চলে আসতে পারো দোকানে, কারণ এই মাল লিমিটেড স্টক থাকে। সরস্বতী পুজো শেষ হলেই আর তখন পাওয়া যায় না, মানে তুলি না আর কি। এগুলো শুধু সিজনেতেই তোলা হয়, অফ সিজনে এগুলো তুলি না। তো তোমরা একটু চটপট যোগাযোগ করবে, ভিডিওটা দেখার সাথে সাথেই স্ক্রিনশট মেরে নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপে আমার পাঠিয়ে দেবে কালারটা। তাহলে তোমরা যদি ঘরে বসেও মাল নিতে চাও, অনলাইন ডেলিভারিও হয়ে যায়, ঠিক আছে? বাড়ি বসেও মাল পেয়ে যাবে। যারা দূর থেকে দেখছো আর যারা কাছ থেকে দেখছো তারা দোকানে চলে আসো, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যদি অসুবিধা হয় তোমরা একবার ফোন করে নেবে, ঠিক আছে? দেখো আমি একটা কালার পরে রয়েছি, আর সাইডে সবকটার পকেট আছে, দু সাইডেই পকেট পেয়ে যাবে, দু সাইডেই এগুলোর পকেট আছে। আর পকেটটা কিন্তু দেখো বেশ বড়, ফোনও রাখতে পারবে, বড় ফোন। তো এই একটা দেখো ডিজাইন, এটা আরও ভারী কাজ, প্রচুর ভারী কাজ আছে এটা। এর কাজটা আরও বেটার, এর থেকেও ভারী কাজ আছে। এর সিকোয়েন্সটা দেখতে পাচ্ছ, আরও শাইনিং এর মধ্যে। ব্যাক সাইডটা এরকম। এগুলোর সবেতেই পকেট পেয়ে যাবে তোমরা। যারা যারা চ্যানেলটায় নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নতুনত্ব আপডেট তোমরা ডেলি পেতেই থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। নিত্য নতুন কিছু না কিছু আইটেম সবসময় আমার ভিডিওতে তোমরা দেখতেই পাবে, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই সব কালেকশানই তোমরা পাবে ফ্যান্সি আইটেমের মধ্যে বন্ধুরা।
আর এর আরও কালার আসতেই থাকে, এখন ভিডিওটা বেশি লং হয়ে যাবে বলে সবের মধ্যেই কালার থাকে, তো ভিডিওটা লং হয়ে যাবে বলে সব কালার আর কি বানাচ্ছি না। আর এর মধ্যে কালার আরও আসবে, এখনও বাকি আছে। দেখো এম এল এক্সেল তিনটে সাইজ, একটা ডিজাইন আলাদা। আর এইগুলোর দাম শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা পাঁচশো টাকা থেকে, আর আছে আমার কাছে সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো পর্যন্ত আছে, ঠিক আছে। এটা একটা, এই পাঞ্জাবি কুর্তাগুলোর দাম হচ্ছে সব যতগুলো দেখালাম পাঁচশো থেকে সাতশো, সাড়ে সাতশো পর্যন্ত তোমরা পেয়ে যাবে। যেরকম কাজ যেরকম কাপড় তার সেরকম দাম, যেরকম ভারী কোয়ালিটি হবে দাম বেশি। শাইনিং দেখো পুরো গ্লেজি একদম। চলো ভিডিওটা এই পর্যন্তই বানাচ্ছি, আর বানাচ্ছি না, বড় করছি না। এরপরে দেখা হবে নতুন কোনো কালেকশানের সাথে, ততক্ষণের জন্য বাই।